আবার বেশি জুম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। এত মানুষের প্রমোশনের কাজ করার পর দেখা যায় কি কখন কার মুখে কার নাম, পেজের নাম চলে আসে।
হুম।
ওকে, সো যে যেখানে আছেন, আজকে এত এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। আজকে একদম নতুন একটা লাইভ হবে শাড়ির। সো এই শাড়িগুলো আপনারা কোথাও পেয়েছেন কিনা জানি না, আর পেলেও আপনারা কেমন বাজেটে পেয়েছেন জানি না। আপনারা চলে আসেন Excellence By Labonno Jahan এর পেজে। আজকে আমি যেটা পরেছি এটা আমি একদম সোয়ার করে বলছি, আমি একদম আগে থেকে আমার জন্য সিলেকশনে রেখেছি যে আমি আজকে এই কালারটা পরবো। আমার এই কালারটা খুব একটা পছন্দ না, বাট আমার পরতে আজকে খুব ইচ্ছে হয়েছে। ঠিক আছে, যারা যারা চলে আসছেন thank you so much. টিকলিটা একটু দাও তো, টিকলি পরবো আমাকে বেশি বেশি লাগবে। টিকলিটা পরবো, টিকলিটা পরবো।
সেটটা তো অনেক সুন্দর। পড়ো।
হ্যাঁ তুমি বলছো এখন পরবো না, ধরো। আচ্ছা, একটু বেসিক ইনফরমেশনসটা বলি। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন Excellence By Labonno Jahan এর পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করে দিবেন, আমরা আপনাদেরকে আপনাদের সুন্দর শাড়িগুলো সেন্ড করে দিব এবং প্রত্যেকটা লাইভ শেষেই হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করে দিব। ওকে, সো আগে কি আমার পরা শাড়িটা দিয়ে স্টার্ট করবো নাকি হচ্ছে ডিফারেন্ট ইয়ে করো?
দেখো।
আচ্ছা, আমি আপনাদের জন্য দেখেন কি শাড়ি, এই শাড়িটার জন্য তো মানুষের মাথা উল্টাপাল্টা হয়ে আছে, ট্রাস্ট মি, এই শাড়িটার জন্য মানুষের মাথা উল্টাপাল্টা হয়ে আছে। আমি এটা পরে দেখাবো, তার আগে আমি একটা ভিডিও আপনাদের জন্য করে দিচ্ছি, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটা আসবে কেমন কেমন একটা কালার আমি জানি না, ডুয়াল শেডের, একদম পিওর কাঞ্জি। আর এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারে আসলে কোনো মানে কথা নাই। কালারটা আসবে বেগুনি, খুবই চমৎকার। আমি পরে দেখাবো, গায়ে ধরে দেখাবো। আর এটা আসবে গ্রিন, ভাই most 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 demanding. আহা, দারুণ শাড়ি, কথা নাই, কোনো কথা নাই, ঠিক আছে? যারা পেজে মেসেজ করছেন, আর এটা রাখবো রাখবো একটা ভাব, এটাও রাখবো রাখবো একটা ভাব। কেমন আছো লিখেছেন, thank you so much, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন এর আজকের এই শাড়িগুলো ছিল। এখন আমি এটা পরের স্লটে দেখাবো, আগে আমি যেটা পরা আছি ওটা দেখাই। আসো, আমি যেটা পরা আছি, আমি যেই শাড়িটা পরা আছি ওই শাড়ির ডিজাইন দেখেন, আমি যেটা পরা আছে ওইটাই। লাম হোসেন লিখেছে ইজান ভালো আছে আপু আলহামদুলিল্লাহ। এটার পার্ট দেখলে আপনাদের মন ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসবে, ঠিক আছে? আর এইটা দেখেন, এই শাড়িটা দেখেন, ওয়াও, এই কম্বিনেশনটা নাইস না, খুবই চমৎকার। এটার একটা উল্টো কম্বিনেশনও আছে। আচ্ছা, তোমাকে দেখলে কি লিখেছেন, গরম লাগে, ঠান্ডা করার ব্যবস্থা করতেছি, দাঁড়ান আগে আমি ভিডিওটা শেষ করে নিই। আর এটা কি আমারটা না? না এটা আমারটা না, কিন্তু আমার উল্টা, আমার উল্টা, ঠিক আছে নাকি? হ্যাঁ, মানে এই আপনারা বুঝে নেন। Thank you so much যারা বলছেন সুন্দর লাগছে, সত্যি অসম্ভব সুন্দর কলিজার বড় আপু, thank you. আর এটা কি হবে? ঠিক আছে, এটা দিয়ে শুরু করছি। ওকে স্টার্ট। আপনারা লাইভ শেষ করতে শেয়ার করতে থাকেন। কি হয়েছে? আপনারা লাইভ শেয়ার করতে থাকেন। তুমি তোমার কাজ করো না, তোমাকে বলছি ইরফান, ওটা পরে করো। আচ্ছা, আপনারা লাইভ শেয়ার করতে থাকেন, আমি স্টার্ট করে দিচ্ছি। So yes, first sari, first sari আজকের লাইভের। দেখেন কি রাজকীয় শাড়ি, আল্লাহ আল্লাহ কি সুন্দর, দেখেন কি রাজকীয় শাড়ি। হ্যাঁ, একদম নতুন ভার্সন, নতুন বাজারে এসছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, খেয়াল করে দেখেন। দেখেন শাড়িটা দেখেছেন, মাশাআল্লাহ না ইরফান, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই শাড়ি ওপেন করলেই বুঝতে পারবেন, শাড়ি ওপেন করলেই অসম্ভব সুন্দর লাগে। যার কিনা আমাকে দেখলে গরম লাগে এরকম কমেন্ট করছেন বারবার, আপনার বাসায় নিশ্চয়ই এসি নাই, আপনি গরিব, ঠিক আছে? আপনার বাসায় এসি নাই, আপনি গরিব। আপনি দেখেন টাকা পয়সা তুলে একটা এসি ফিট করেন। ওয়াও ওয়াও, এটা কি সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ শাড়ি।
মাশাআল্লাহ।
চলেন এটার আপনাদেরকে ব্লাউজের অংশটা দেখিয়ে দিই, যেহেতু আমি এটার একটা রিলস মেক করছি। আমরা পার কালার, ওফো চমৎকার একটা ব্লাউজ আসবে, চমৎকার একটা ব্লাউজ আসবে আপুরা, চমৎকার একটা ব্লাউজ আসবে। ইভেন আমি ছবিও তুলবো, যেহেতু একদম নতুন স্লট। পার কালারে 15 পিস করে আছে, যাদের লাগবে, হ্যাঁ যাদের লাগবে, পুজো বলেন, গিফট বলেন, ঈদ বলেন, আপনার ক্লজেটে রাখবেন বলেন, যেটাই বলেন না কেন রেখে নেন, ছবিটা নিয়ে নেই। খুবই সুন্দর একটা আইটেম, মাশাআল্লাহ। Wow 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 wow, nice. এই শাড়ি এই কালারটা কমপ্লিট, এই শাড়ির এই কালারটা কমপ্লিট। তোমার পরা কুন্দন সেটটা তোমার পেজে পাওয়া যাবে? জি আপু, এটা 3500 ছিল, আমরা ডিসকাউন্টে মনে হয় 1750 দিয়েছিলাম। That time আমি আমার জন্য একটা রেখেছিলাম। হ্যাঁ, এটার সাথে খুব সুন্দর একটা টিকলিও আছে। আচ্ছা, এরপরে দেখাবো, হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে আমার উল্টো ভার্সন। আমার উল্টো ভার্সন কেন বলছি, দাঁড়ান, আমার উল্টো ভার্সন কেন বলছি, দেখেন এই যে দেখেন, হ্যাঁ মানে শাড়ির রাজকীয়তা হচ্ছে শাড়ির পাড়ে, ঠিক আছে? শাড়ির রাজকীয়তাই কিন্তু শাড়ির পাড়ে। আমি আপনাদেরকে পুরো শাড়িটাই ওপেন করে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার শাড়ির উল্টো ভার্সন। আমারটা হচ্ছে লেমন কালার, আর মিডলটা জমিনটা আসবে হচ্ছে তোমার পিঙ্ক, আর এটার পিঙ্ক হচ্ছে তোমার আঁচল, আর মিডলটা হচ্ছে তোমার অলিভ। অনেক সুন্দর, ওয়াও। যারা আমারটা নেবেন না তারা এটা নিয়ে নেন। ও মাই গড, এটার সাথে আবার কন্ট্রাস্টেড, মাশাআল্লাহ, সুপার হিট, মাশাআল্লাহ। আমি আপনাদের কমেন্ট নিচ্ছি না, মাশাআল্লাহ। আমি কি এটার ব্লাউজের অংশটা ধরে দেখাবো নাকি প্রাইসটা বলে দিব? এটার প্রাইসটা কি আসবে? এটার প্রাইস, হ্যাঁ ব্লাউজটা ধরে দেখাবো।
ব্লাউজটা ধরে রাখ।
আচ্ছা, এটার ব্লাউজটা আগে ধরে দেখাই। কুচির অংশটা আপনি যেভাবে ইচ্ছে সেইভাবে নিতে পারবেন। একটা আপনাদের সঙ্গে একটু ধরে দেখাই দিই, যদিও লাগে না, তাও আমার তো আসলে হেল্পিং হ্যান্ড ইরফান ছাড়া আর কেউ নাই, যেহেতু অ্যাজ আমি এত লেট নাইটে লাইভ সেশনটা করি। ওয়াও, দেখেন জাস্ট কুচির অংশটা দেখছেন। আর এবার আসেন আপনাদেরকে ব্লাউজের অংশটা দেখাই দিই। এবার আসেন আপনাদেরকে ব্লাউজের অংশটা দেখিয়ে দিই। জাস্ট সি, জাস্ট সি, এই কালারটা দেখেন। হ্যাঁ, আপনাদের যেটা লাগবে পার কালারে 15 পিস আমাদের কাছে এভেলেবেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা কালার।
দাঁড়াও,
ছবি নিয়ে নাও সুন্দর করে তাড়াতাড়ি। পার কালারে 15 পিস করে আমাদের কাছে এভেলেবেল আছে। আপু মারাত্মক শাড়ি, সুন্দর শাড়িগুলো, thank you so much, ধন্যবাদ আপুরা। আমি যে শাড়িটা পরা আছে এই শাড়িটা সরাসরি যদি বুঝতেন যে আপু কেমন লাগতেছে, অসুবিধা নাই। তোমাকে লাগাবো কিভাবে? আচ্ছা, দাম কত? কি করছো ইরফান? ইরফান গেঞ্জিটা বলবো না কথা, না কথা বলতে না করেছে, ঠিক আছে কথা বলবো না, আমার জামাই কথা বলতে মানা করেছে।
দাও, নো প্লিজ, না নো,
হ্যাঁ আচ্ছা, সো চলেন এটা দেখাই। আল্লাহ, দারুণ শাড়ি। এই কম্বিনেশনটা সবচেয়ে হিট। একটা সি গ্রিন আছে, ওটাও সবচেয়ে হিট। হ্যাঁ, রাজকীয় একটা আই, হ্যাঁ এটা পরা উচিত ছিল, বাট এটা পরলে আবার দেখা যেত যে আগে যা দেখাইছি এগুলো সব মাইনাস লিস্টে চলে আসতো। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি আমাদের Excellence By Labonno Jahan এর। আপনারা ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, পার আঁচল বডি সব দেখে নেন। এইটাও পার কালারে আমাদের কাছে 15 পিস করে এভেলেবেল আছে। আজকে আমি শাড়ি কম দেখাবো কারণ আমাদের কোয়ান্টিটি অনেক বেশি আছে। হ্যাঁ, ওয়াও, চমৎকার, মারহাবা, মাইন্ড ব্লোয়িং। আর কিন্তু কুচি ধরবো না ভাই, এবার তাড়াতাড়ি করে দেখাবো। হ্যাঁ, কারণ স্বামীরা খাওয়াই ফেলছি, এখন স্বামীর ঝিম আসতেছে। আগে ভাগে খাওয়াই টাওয়াই দিছি যে বাবা তুমি একটু আমার সাথে আজকে থাইকো, আজকে নতুন স্লট আসছে শাড়ির, সো একটু সুন্দর করে লাইভটা করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা শাড়ি। ওভারভিউটা আমি আপনাদের সাথে শো করে দিলাম, ছবিটাও তুলে দিব। প্রাইস যাচ্ছে কেমন আমি বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস কেমন যাচ্ছে, পিওর কাঞ্জি যেহেতু খুবই সুন্দর। হ্যাঁ, কি
দাঁড়াও।
সুন্দর শাড়িটা। তারপরের আইটেমে চলেন চলে যাই। এই যে বলেছিলাম না আরেকটা কম্বিনেশন আছে যেটা কিনা একটু ডিফারেন্ট এবং এটা পাবলিক সবাই চায়, এটাই সেই কম্বিনেশনটা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই কম্বিনেশন, যে কম্বিনেশনটা পাবলিক, শুধু পাবলিক এই কালারটাই চায়। আপু অনেক সুন্দর শাড়িগুলো, thank you very much আপুরা, thank you so much, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনারা যে পছন্দ করেছেন। দেখেন আমরা Excellence By Labonno Jahan থেকে সারা বিশ্বে ডেলিভারি করবো। এই সেই কম্বিনেশন, আমারটা যারা পাবেন না তারা বাকি কম্বিনেশন গুলো নিয়ে নেবেন, তবে পাওয়ার সম্ভাবনা সবার আছে, because আমি পার কালারে 15 পিস করে এনেছি। আমি সারা রাত ভর এগুলার শিডিউল পোস্ট করে রাখবো যেন কিনা আপডেট হতে থাকে পেজে। হ্যাঁ ঠিক আছে, যেন কিনা শাড়িগুলোর ছবি ভিডিও আপনারা সুন্দর করে দেখে আমাদের পেজ Excellence By Labonno Jahan অর্ডার করতে পারেন। প্রাইস, ইয়াস ডান, প্রাইস বলে দিচ্ছি। এটার সাথে আসবে সুন্দর একটা পার্পলিশ বেগুনি কালারের ব্লাউজ, খুবই চমৎকার সুন্দর ওভারভিউটা একটু দেখে নেন। Excellence By Labonno Jahan আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশনস প্রোভাইড করে। দেখেন, ওয়াও,
দাঁড়াও।
ওকে ডান। এবার প্রাইস না বললে আপনার আপু আপনার বাসায় মুরব্বিটা কি করে?
হুম।
ফুটবল খেলে। আমার বাসায় মুরব্বিটা ফুটবল খেলতেছে, আমার বাসায় ছোট্ট মুরব্বিটা ফুটবল খেলতেছে আপু। ওর চাচাকে খুব লাভ করে, ও চাচার সাথে ফুটবল খেলছে। আচ্ছা এই কাঞ্জিটা, এটা পিওর কাঞ্জিটা এবার আমি আপনাদেরকে দেখাই। এই কম্বিনেশনটা হিট একটা কম্বিনেশন। আমি এটা রাজকীয়তা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখেন শাড়িটা বুঝে নেন, পেয়ে যাচ্ছে। ইরফান বলছে ওয়াও। হ্যাঁ ও জাস্ট সত্যি, ও তো আসলে এত কিছু বোঝে না শাড়ির সম্পর্কে। হ্যাঁ ওর চোখে যেটা ভালো লাগে, কোনটার কাপড় ভালো কোনটার কি, এগুলা তো আসলে ও বোঝে না।
কালার কম্বিনেশন।
যে কালার কম্বিনেশন যেটা ওর কাছে ভালো লাগে ও ওটাতেই একটু মানে ইয়ে দেয়, কি বলে। হ্যাঁ এটা খুব সুন্দর হবে শাড়িটা, জাম কালারের মধ্যে গ্রিন কালারের বর্ডার, এবং বর্ডার লাইনটা দেখেন। এবং এটা যে এত সোভার একটা আইটেম, পুরো মিডলটাতে ওয়ার্ক আছে। এগুলো 7.5 8.5 করে বিভিন্ন শোরুমগুলোতে সেল হয়। আপনারা আমার থেকে বেশি ভালো জানবেন। এখন অনলাইনের এমন একটা অবস্থা হয়েছে, এখানে মিথ্যে বলার কোনো অপশন নাই, মানে থাকে না সত্য মিথ্যার কিছু নাই। অনলাইনের পুরো ব্যাপারটাই হচ্ছে ওপেন সিক্রেট। এখন আমরা সবাই সবার তলের খবর জানি এই ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে? মানে তলের খবরটা কেন বললাম, মানে আমরা আসলে সবাই জানি কোনটা কোথায় পাওয়া যায়। সো Excellence By Labonno Jahan থেকে সবসময় কমে পেয়েছেন, আজকেও পাবেন। আমি প্রাইস বলে দিচ্ছি, ছবিটা নিয়ে নেই।
সরি,
প্রাইস আসবে মাত্র, আমি যে শাড়িগুলো দেখিয়েছি প্রাইস আসবে হচ্ছে 5850 টাকা। দাম কত আপু বলে দিয়েছি, 5850 টাকা। আর সারাদিন তোমার কোনো ভিডিও দেখতে পারি নাই, আজকে অনেক বিজি ছিলাম, এখন ফ্রি হয়ে তোমার সব লাইভ বসে বসে দেখে নিলাম। ভালো থেকো dear, thank you so much Bobby আপু। আমার পরা শাড়িটা এবং যতগুলো কালার দেখিয়েছি প্রাইস যাবে 5850 টাকা। 5800, এক একটা এক একটার থেকে সুন্দর, ট্রাস্ট মি।
এক একটা এক একটা থেকে এক একটা।
কি ইরফান একটু দেখো তো কি লিখেছে, বাংলা না হিন্দি না ইংলিশ? লাস্টের কমেন্টটা। কিসের দাম কত?
তোমার শাড়ির দাম কত?
আমার শাড়ির দাম হচ্ছে 5850 টাকা। আমার শাড়ির মনে হয় 7-8টা কালার দেখিয়েছি, প্রাইস যাবে 5850, ঠিক আছে?
আচ্ছা, এইবার মন মাতানো একটা শাড়ি, এবার একটা মন মাতানো শাড়ি দেখাবো। ট্রাস্ট মি, এটার থেকে আমি একটা শাড়ি রাখবো। এবার দেখাবো মন মাতানো একটা শাড়ি। এই শাড়িটা কতটুকু হয় আমি আপনাদেরকে একটু বলি। এই শাড়িটা কতটুকু হয়, বাপরে বাপ, খুবই চমৎকার একটা আইটেম, আপনারা Excellence By Labonno Jahan পাবেন। আমি এই শাড়িটা সত্যি মন মাতানো একটা আইটেম। কালারটা ডুয়াল শেডেডে আসবে, কপার জারির কাজ। আপুরা আগে আঁচলটা দেখেন, আপুমনিরা আগে আঁচলটা দেখেন। আপনাদের পছন্দ না হলে এখানে বলেন যে আপু আমার পছন্দ হয় নাই, আমি কিচ্ছু মনে করবো না, আমি কিচ্ছু মনে করবো না, বলেন। এই যে দেখেন ভাই, আপনারা বলেন যে আপু পছন্দ হয় নাই, ঠিক আছে? আবার না যদি পছন্দ হয়ে যায় তাহলে বলেন যে আপু মাশাআল্লাহ। না ইরফান, শাড়িটা দেখছো?
মাশাআল্লাহ, আসলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, শাড়িটা এত হালকা পাতলা, এত সুন্দর, ডুয়াল শেডে, মানে আপনি যেদিকে ঘুরবেন ওইদিকেই আপনার কালার ইয়ে হবে, এত সুন্দর।
ডুয়াল শেড
আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, এখন আপনাকেও পছন্দ করতে হবে তার কোনো দরকার নাই। আপনি আপনার সলিড উত্তর দিতে পারেন যে আপু পছন্দ হয়েছে বা পছন্দ। মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম আজকে আমি এনেছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, আমার নিজের কাছে ভালো লাগতেছে। এটার ব্লাউজের অংশটা দেখাই দেয়। এটার দাম কত আমি বলে দিচ্ছি আপুরা, একটু সময় দেন। এটার দাম এবং এটার ব্লাউজটাও আসবে ইসে কি যেন বলে কাজে, পুরো ব্লাউজে কাজ হবে। আর এটা আসবে হচ্ছে মাশাআল্লাহ কপার জারির কাজ। এটার প্রাইসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুবই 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 বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন, বাট আগেরটার থেকে এটার প্রাইসটা কম আসবে, আগেরটার থেকে এটার প্রাইসটা কম আসবে, ঠিক আছে? আপনারা বুঝে নেন। ওয়াও, ইরফান আমার দিকে তাকায় আছে, অনেক ওয়াও।
আসলে
আগেই প্রাইস বলে দিই 4950। আগেই প্রাইস বলে দিই 4950 টাকা। আমি বলেই দিলাম লাইভে 4950 টাকা।
মেইন কালার তো দেখাও নি এখন।
হ্যাঁ, অনেক মেইন কালার কোনটা? ইরফানের মেইন কালার শুধু এই কালারটা, ইরফানের মেইন কালার শুধু এই কালার, খালি ও একটা চিনসে ফিরোজা ব্লু, খালি এই কালারই। আপুরা আপনারা একটু দেখেন, আমি প্রথম শাড়িতেই প্রাইস বলে দিয়েছি, এই শাড়ির প্রথম শাড়িতেই প্রাইস বলে দিয়েছি, ঠিক আছে? এটা দেখেন, এটা দেখেন, জাস্ট কালারটা দেখেন। এটা আসবে হচ্ছে ফিরোজা রঙের, খুবই চমৎকার টাসেলস এবং 100-এ 100% আপনারা সুন্দর, মানে কি বলবো আর আমার কিছু বলার নাই। যার যেটা লাগছে, লাইভটা চলছে কিনা একটু ইরফান দেখো ভিডিওটা শেষ করে, হ্যাঁ, কারণ বাফার খেলো যে ওই যে কি যেন লোডশেডিং হয়েছে মনে হয়, কিছু চলছে না, এই যে বুঝতেছি না তো, ওয়েট। প্রাইস বলে দিয়েছি 4950 টাকা, প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি। ছবিটা নিয়ে নিই। ওফ, কঠিন শাড়ি।
দাঁড়াও দাঁড়াও, একটু চেক করে নি সব।
হ্যাঁ একটু চেক করো তো, তুমি ফোন দিয়ে দেখো একটু। আপুরা একটু বলবেন আমার লাইভটা ঠিক আছে কিনা।
হুম হুম,
ঠিক আছে? আচ্ছা ওকে আপু, তোমাকে আমার অনেক ভালো লাগে, কথাবার্তা অনেক সুন্দর।
ধরো
Thank you Rumi আপু, thank you so much. তোমাদের জন্যই তো সবকিছু বলো, না হয়তো ভাই রাত 12টায় স্বামী সংসার বাদ দিয়ে তোমাদের সাথে কি করি আমি। মাশাল্লাহ, এটা আসবে গ্রিন আপুরা, এটার স্টক কিন্তু আমাদের কাছে একটু কম, এই জন্য এটার প্রশংসাও একটু কম হবে, আমি বলেই দিচ্ছি লাইভে। এবং এই শাড়িটা এত হালকা একটা আইটেম, আপনারা এত বাজেটে পাচ্ছেন। আমি না এটার আঁচল দেখেই মুগ্ধ, এবং এটার ব্লাউজ পার্ট আর মিডলটা তো খুবই সোভার, পুরোটাই গোল্ডেন না, এটা কিন্তু তোমার কপার জারি দিয়ে ওয়ার্ক, যেটা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan। আমি জানি না এটা আদার্স কোনো পেজে আপনারা পেয়েছেন কিনা, আর পেলেও আমার কি যেহেতু নতুন আসছে সো সব জায়গায় থাকার কথা। একদম নতুন একটা আইটেম। এই যে দেখেন ব্লাউজের অংশটা খুবই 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 চমৎকার। বাট আমি যতটা বাজার ঘুরলাম, আমি বাজার পরিবেশন করে যতটুকু বুঝলাম যে কি যেন বলে, এগুলো সব 6 6.5-এর ঘরে, কারণ পিওর কথাটা যখন আসবে আপনার নামের সাথে তখন এটার ওই পিউরিটিটা থাকতে হবে। Wow, this is deep bottle green.
সত্যি কথা বলি, আমার না খুব শখ ডিপ বটল গ্রিন কালার একটা স্যুট বানানো। এটা আসলে অনেক সুন্দর।
প্রাইস যাচ্ছে 4950। ইরফানের খুব শখ একটা বটল কালারের, ডিপ বটল গ্রিন কালারের ইয়ে বানাবে, কি বলে স্যুট বানাবে, আর আমিও শাড়ি পরবো এরকম।
হুম,
আচ্ছা, আর এটার তো প্রশংসা হতেই হবে না, কারণ এটা মনে করেন বিয়ে বলেন, এটা আপনি পুজো বলেন, এটা আপনি সবকিছুতেই ক্যারি করতে পারবেন। এগুলা পার কালারে আমার কাছে 15 পিস করে এভেলেবেল আছে। আমি লাইভ শেষ করে ভিডিও আপলোড করে দিব, যার যে যত পিসেস লাগে। মাশাআল্লাহ আইটেম, মাশাআল্লাহ আইটেম। এবং আপনাদের কাছে পছন্দ না হলে আমার লাইভে বা আমার ভিডিওতে বলে যাবেন যে আপু পছন্দ হয় না, আমি কিছু মনে করব না, ঠিক আছে? আমি কিছু মনে করব না। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু আমাদের শপে নাই। হ্যাঁ, এটা কিন্তু আমাদের শপে নাই একদম, আমি জানি, এই জন্য আমি অফিসে রেখেছি, আমার এখান থেকে বের হয়ে যাবে আমি জানি, কারণ আমি তো মোটামুটি টুকটাক ব্যবসা করি, সো আমি জানি এটা শোরুমে শোরুমে ঘুরায় লাভ নাই, এগুলো আমার অনলাইন থেকেই বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর দেশের বাইরে কিন্তু আমরা ডেলিভারি করে দিব, দেশের বাইরে যে যেখান থেকে চান, ইন্টারন্যাশনাল যেইখান থেকে চান, আমেরিকা, ইউরোপ, যে যেখান থেকে চান আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। This is the purple one, ছবি তুলে অর্ডার করো। 4950 টাকা মাত্র, ঠিক আছে?
গরম লাগছে না?
হ্যাঁ, অফ করে অন করো। আর একটা শাড়ি আছে, আল্লাহ ভয়ানক একটা সুন্দর শাড়ি, ভয়াবহ একটা সুন্দর কালার। হ্যাঁ, এটা লাস্টে দেখাতে চাইছিলাম, বাট লাস্টে আরো একটা সুন্দর শাড়ি আছে, আরো একটা সুন্দর কালার। এই কালারটা দেখেন, ডুয়াল শেডের প্রত্যেকটা একদম পিওর বলেছি না, একদম পিওর পিওর পিওর, খুবই সুন্দর, চমৎকার একটা আইটেম। এইটার না আপনারা বুঝে নেন, ফুল ওভারভিউটা দেখে নেন লাইভে যারা, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এটার আমরা 5-6টা কালার দেখিয়েছি, যার যেটা লাগে প্রত্যেকটার ব্লাউজের অংশ আছে, যার যেটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে দিবেন Excellence By Labonno Jahan এর পেজে, ঠিক আছে? আমরা সারা বিশ্বে ডেলিভারি করবো, ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে, 7 থেকে 8 দিনে ডেলিভারি করে দিতে পারবো আমরা, ঘরে বসেই আপনি দেশের বাইরে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? জুয়েলারি যদি লাগে আমাদের থেকে জুয়েলারি ম্যাচিং করে নেবেন, শাড়ি যদি লাগে শাড়ি ম্যাচিং করে নেবেন, কিংবা যে কোনো ড্রেস আপনারা আমাদের পেজ থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। আমরা আপনাদের জন্য আছি, হ্যাঁ আমরা আপনাদের জন্য আছি। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা সি গ্রিন বলে, পিকক গ্রিন বলে, পিকক ব্লু বলে, খুবই চমৎকার একটা আইটেম। প্রাইস তো আমি বলে দিয়েছি, ছবি নিয়ে নেই। 4950 টাকা অনলি। এবং আজকের লাইভে লাস্ট অ্যান্ড জোস একটা শাড়ি দেখাবো, আজকের লাইভে লাস্ট অ্যান্ড বিউটিফুল, ওয়েট, এই যে দেখেন, আজকের লাইভে লাস্ট অ্যান্ড বিউটিফুল একটা শাড়ি শেয়ার করব, যেটা কিনা একদম নতুন স্লটিং এ আমি আপনাদেরকে পার কালারে 15 পিস করে আছে, এটা আমি লাস্টে রেখেছি। এই কালারটার জন্য পাবলিক এমন উল্টাপাল্টা করবে, আর যেহেতু এখন আবার সামনে পুজো না, সো এই কালার, এই টাইপের কালারই লাগবে তাদের, ঠিক আছে? আমরা সবাই এই কালারটা, আবার তার উপরে হচ্ছে গোল্ডেন না কিন্তু কপার জারির দিয়ে কাজ, কাজটা বুঝেছেন? এটা আপনি যে কোনো শোরুমেই মনে করেন 6.5 7.5 এরকম রেঞ্জেই পাবেন, হ্যাঁ এরকম রেঞ্জেই পাবেন, বাট আমরা আপনাদেরকে অনেক কমে দিয়েছি। আমি কিন্তু প্রাইস প্রথম শাড়িটা দেখানোর সাথে সাথে বলে দিছি, কারণ আমার শাড়িটা আর এই শাড়িগুলো আজকে একদম নতুন আইটেম, আমি চাই না যে কেউ মিস হোক। হ্যাঁ, এই শাড়ি থেকে অনেক সুন্দর। ইরফানের চোখ খালি বড় বড় হয়ে আসতেছে, যখনই আমি গায়ে শাড়ি ধরছি তখনই হচ্ছে ও বড় বড় করে চোখ তুলে তাকাচ্ছে, কারণ শাড়ি না সবসময় ওপেন করতে হয়, এক একটা এক একটার চেয়ে সুন্দর, প্রত্যেকটা কালারই যেন কথা বলে এরকম একটা ব্যাপার।
এক একটা এক একটা থেকে বেটার।
কারণ শাড়ি আপনি যখন ওপেন করবেন তখনই বুঝবেন শাড়ির গায়ে ধরলে কেমন লাগছে। ছবিটা নিয়ে নাও।
ছবিও আছে।
প্রায় 4950 টাকা। সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান, আলহামদুলিল্লাহ। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল ফ্রাইডে আছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে ফেলেন।
বসুন্ধরা তো অফার দিয়েছো না?
বসুন্ধরায় অফার দেওয়া হয়েছে, বসুন্ধরা সিটি এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চ এবং আমাদের Dhanmondi সীমান্ত সম্ভার সব জায়গায় আছে, ঠিক আছে? সো ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।